কি অবস্থা তোমাদের, কেমন পরীক্ষা দিচ্ছ তোমরা? আজকে যুক্তিবিদ্যা নিয়ে কথা বলবো। যুক্তিবিদ্যা যদি তুমি A+ পাইতে চাও, আজকের ভিডিওটা তোমার জন্য। 2 দিনে যুক্তিবিদ্যা তুমি কখন কি পড়বা আমি সেটা তোমাদেরকে বলবো, প্রশ্ন কেমন হবে সেটা দিব, ফাইনাল সাজেশন অ্যানালাইসিস করে আলোচনা করবো যে কি কি পড়তে পারো না পড়তে পারো। ওকে, কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে সেটা আলোচনা করবো এবং এখানে অনেকগুলো অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসবে, বাট তোমার জন্য সহজ অধ্যায় কোনগুলো কোনগুলো তোমার পড়া উচিত সেটা আমি তোমাদেরকে সাজেশনে বলে দিব। এমসিকিউ কয়টা অধ্যায় থেকে আসবে কি আসবে, ওভারঅল বলতে পারো একটা কমপ্লিট সাজেশন ভিডিও। এটা দেখলে আর দেখতে হবে না, বই নিয়ে বসো, খাতা নিয়ে বসো, লিখে ফেলো, দাগায় ফেলো, শুরু করে দাও তোমার জার্নি। মনে রাখবা যুক্তিবিদ্যা তোমাকে A+ পাইতে হবে এবং ভালো একটা রেজাল্ট দিতে হবে। সেক্ষেত্রে যতটুকু পারো জ্ঞান অর্জন করে যাও, পরীক্ষার সময় পরীক্ষার খাতায় সেটা ঢেলে দিতে হবে। চলো শুরু করি ভিডিওটা। তোমার এখানে 2 দিন টাইম পাচ্ছ, তোমাদের পরীক্ষা 10 জুলাই। শুভকামনা রইল। বিগত পরীক্ষাগুলো কেমন হয়েছে, বিশেষ করে আইসিটি, বাংলা, ইংরেজি কেমন হয়েছে জানাইও কমেন্টে। কোন পরীক্ষা ভালো দিছো, কোন পরীক্ষা সবচেয়ে খারাপ দিছো সেটাও বলো। সিকিউ এমসিকিউ মানবন্টন তো জানো, 70/30 পরীক্ষা হবে, 11 থেকে 7টা আসবে, অ্যান্সার করতে হবে, আর 30টা থেকে 30টা অ্যান্সার করতে হবে। ওকে, এটা সিম্পল মানবন্টন যেটা সবসময় থাকে। এবার আসি যে তোমাদের অধ্যায় পড়ার ক্ষেত্রে কি কি। তোমরা জানো এখানে যুক্তিবিদ্যার পরিচিতি, যুক্তির উপাদান, বিধায়ক, অনুমান, অবরোহ অনুমান, আরোহ অনুমান এবং অবরোহ অনুমানের ভিত্তি। এই যে আরোহ অনুমান এবং অবরোহ অনুমান, এটা দ্বিতীয় পত্র কিন্তু বড় বড় ডিসকাশন রয়েছে একটা অধ্যায় নিয়ে, যে ফার্স্ট পেপারটাকে ইম্পর্টেন্স দিবা যাতে দ্বিতীয় পত্র ক্লিয়ার হইতে পারো। শর্ট সিলেবাস যদি দেখি, শর্ট সিলেবাসে আমরা শর্ট সিলেবাসের টপিকগুলো নিয়ে আলোচনা করবো যেগুলো তোমাদের পড়া দরকার। ওকে, তো চলো আমরা শুরু করি ভিডিওটা। প্রথমত আমি আগে যুক্তিবিদ্যার পরিচিত অধ্যায় নিয়ে কথা বলি। এই অধ্যায় থেকে তোমরা ম্যাক্সিমাম সময় কোশ্চেন পাইতেও পারো দু একটা বারে, আবার কোশ্চেন কোন সময় দু একটা বারে নাও দিতে পারে। বাট ধরে নাও যে যেহেতু অধ্যায় খুবই কম আছে, এই অধ্যায় থেকে তোমাকে একটা কোশ্চেন করবে এবং এখানে পড়ার মতো দুইটা তিনটা জিনিস আছে। এক হচ্ছে তোমার বিভিন্ন যুক্তিবিদের প্রদত্ত ধারণা, ঠিক আছে, চারজন যুক্তিবিদ রয়েছে, এবং যুক্তিবিদ্যার স্বরূপ এবং পরিসর, ঠিক আছে, এই তিনটা টপিক দেখে যাও। এখান থেকে তুমি একটা সিকিউ ইনশাল্লাহ পেতে পারো। ওকে, দেন রইলো তোমার এখানে যুক্তির উপাদান। এই অধ্যায়টা বেশ দারুণ একটা অধ্যায়। আমি তোমাদেরকে বলতে চাই এই অধ্যায়গুলো তোমরা কি কি পড়তে পারো। এখানে রয়েছে পদ ও বাক্য রয়েছে, পদ ও শব্দ রয়েছে, শব্দের শ্রেণীবিভাগটা দেখে যাবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাক্যের শ্রেণীবিভাগ দেখে যাবা, পদের প্রকারভেদ, পদের শ্রেণীবিভাগ, এই তিনটা শ্রেণীবিভাগ, শব্দ, পদ এবং বাক্য, তিনটা শ্রেণীবিভাগটা দেখে যাবা। তার সাথে যুক্তিবাক্য গঠন, পদের ব্যাপ্তি, পদের ব্যাপ্তির নিয়ম, এগুলোটা তোমরা ভালো করে দেখে যাবা। এই টোটাল অধ্যায় থেকে তোমাদেরকে ম্যাক্সিমাম একটা থেকে দুইটা কোশ্চেন করতে পারে, বাট ধরে নিই আমরা এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে। বিধেয়ক অধ্যায়টা আমরা দেখি, এই অধ্যায়টা দারুণ একটা অধ্যায়। এ দেখতে পাচ্ছ খুবই সামান্য বিষয় নিয়ে গঠিত অধ্যায়টা। যদি বলি বিধেয়ক প্রকৃতি, বিধেয় বিধায়ক, প্রকারভেদ, পরিপ্রেক্ষিত ছক। তো প্রকারভেদটা ইম্পর্টেন্ট, খ নম্বরের জন্য পেতে পারো। আর পরিপ্রেক্ষিত ছক যেটা রয়েছে সেখান থেকে কোশ্চেন আসতে পারে। ওভার এখান থেকেও তোমার জন্য তারা একটা কোশ্চেন ইনশাল্লাহ করবে। এরপর যদি আমরা কথা বলি, এখানে মিক্সড কোশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন অনুমান রয়েছে, অনুমানের প্রকারভেদ, অবরোহ অনুমান, আরোহ অনুমান, অবরোহ অনুমানের উদাহরণ। দেখো এখানে একটা পুরো একটা সার্কেল আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে অনুমান, অবরোহ অনুমান, অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের ভিত্তি। এই তিনটা অধ্যায় হচ্ছে একটা রিলেটেড অধ্যায়, মানে এই অধ্যায়টা একটার সাথে একটা কানেক্টেড। তুমি কোন অধ্যায় থেকে কোশ্চেন আসতে বুঝতে খুব টাফ হয়ে যাবে তোমার জন্য। সেক্ষেত্রে পড়ার ক্ষেত্রে তুমি একটা ফরম্যাট পড়তে পারো, ঠিক আছে। এখন এখানে আমি বলে রাখতে চাই, যুক্তির উপাদান থেকে ধরো যে দুইটা আসলো, এখান থেকে কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে একটা দিব, ওকে। এরপর তোমার বাকি থাকে কয়টা, এখানে 4টা কোশ্চেন হয়, বাকি থাকে কিন্তু 60টা কোশ্চেন। এই 60টা কোশ্চেন মোটামুটি টার্গেট রাখো যে এই জায়গা থেকে আসবে, এই তিনটা থেকে আসবে। তা আমি এই তিনটা অধ্যায়কে মার্জিন করে দিচ্ছি। মার্জিন করে আমি তোমাকে আর কোনো কিছু বলবো না, আমি বলবো যে বাবা তুমি এই তিনটা অধ্যায় কমপ্লিট করে যাও। এই তিনটা অধ্যায়কে পুরোপুরি ধরে যাও, কারণ তুমি যখন অনুমান পড়বো, অনুমানের প্রকারভেদ পড়বো, তখনই দেখবো অনুমানের দুইটা প্রকারভেদ, আরো অনুমান, অবরোহ অনুমানের এবং সব ভিত্তিগুলো দেখে যাবে। সেক্ষেত্রে পুরো টপিকটা ভালো করে তোমরা দেখে যাবে। এখন এখানে এসে কি কি পড়তে পারো তোমরা, অনুমান এটা গেল। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে অবরোহ অনুমান, অবরোহ অনুমানের AIEI AEIO এর যুক্তি, বাক্যের অবর্তন এবং হচ্ছে প্রবর্তন। এই অবর্তন প্রবর্তনটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটা ভালো করে তোমরা দেখে যাবা। সহানুমানের প্রকারভেদটা ভালো করে দেখে যাবা, এর নিয়মাবলীগুলো দেখে যাবা। এখানে তোমার অবরোহ অনুমানে আবার প্রকারভেদ রয়েছে, সেগুলো দেখে যাবা। আবর্তনের নিয়মাবলী, আবর্তনের প্রকারভেদ, এগুলো দেখে যাবা। প্রকারভেদ, সংজ্ঞা, নিয়মাবলী এবং এই যে তোমার দেখতে পাচ্ছ প্রতিবর্তন এবং আবর্তন, এই দুটো টপিক যেটা রয়েছে এগুলো অধ্যায় থেকে দেখে যাবে। ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পাবে। এখান থেকে তোমার মোটামুটি 2 থেকে 3টা কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। আর রয়েছে তোমার আরো অনুমান এবং অবরোহ অনুমানের ভিত্তি। এই অধ্যায়টাও কিন্তু বেশ বড় একটা অধ্যায়, যেখানে বৈশিষ্ট্য রয়েছে, স্তর রয়েছে, এখানেও প্রকারভেদ রয়েছে, আরো এর ভিত্তি এবং প্রকারভেদ। এবং এখানে রয়েছে দেখো, এখানে কিন্তু আরোহ অনুমান এবং অবরোহ অনুমান দুইটা টপিক আছে, কিন্তু তোমাদেরকে এটা কিন্তু আংশিক অধ্যায় হিসেবে কানেক্টেড করা, যার কারণে এখানে আরো অনুমানের যে মানে মূল যে বিষয়টা সেটা কিন্তু খুবই কম এসেছে, শুধুমাত্র ভিত্তিগুলোর প্রতি তারা গুরুত্ব দিয়েছে, বিশেষ করে কারণ শর্ত, বহু কারণবাদ, বহু কারণের সমন্বয়, এই বিষয়গুলো তোমরা দেখে যাবা। এখান থেকে ওভারঅল তুমি আরো দুইটা কোশ্চেন পেতে পারো। ওকে, সো টোটাল এখান থেকে তোমাকে দুইটা বা দুইটা কোশ্চেন, এখান থেকে দুইটা, এখান থেকে তিনটা, পাঁচটা এবং এখান থেকে একটা, এখান থেকে দুইটা, এরকম মিলিয়ে তারা টোটাল কোশ্চেন করবে। এখান থেকে 60টা কোশ্চেন ইনশাল্লাহ তুমি পাবা, আর বাকি তিনটা রয়েছে সেখান থেকে তুমি 4টা কোশ্চেন পাবা। ওকে, এই 4 আর হচ্ছে 7, 11টা কোশ্চেন তোমার আসবে। এখন তুমি যদি বলো ভাইয়া যে কয়টা কোন অধ্যায়গুলো পড়ার সাজেস্ট করবেন, তা আমি এখান থেকে অবশ্যই নিচ থেকে শুরু করবো। 7 পড়ো, 6 পড়ো, 5 পড়ো এবং সবচেয়ে জরুরি সেটা হচ্ছে যে 3 পড়ো। এই 4টা অধ্যায় যদি তুমি কমপ্লিট করে যাও তাহলে খুব ভালো, মোটামুটি 8 থেকে 9টা কোশ্চেন তুমি অ্যান্সার করতে পারবে। এই 4টা অধ্যায় পড়ে গেলে এনাফ, আর লাগে না। ওকে, আর এবার যদি আমরা একটু এমসিকিউ পার্ট নিয়ে কথা বলি, এমসিকিউ পার্টে কিভাবে কি পড়বা, সবগুলো অধ্যায় থেকে এমসিকিউ আসবে এবং এখান থেকে প্রত্যেক অধ্যায় থেকে 4টা থেকে 5টা করে এমসিকিউ আসবে। বাট প্রথম থেকে যে এমসিকিউগুলো রয়েছে, যেমন এখান থেকে তুমি মোটামুটি 4টে এমসিকিউ পেতে পারো, আর হচ্ছে তোমার অনুমান থেকে 4টে এমসিকিউ পাইতে পারো। ওকে, বাকি এই দুইটা অধ্যায় থেকে তুমি মোটামুটি 5 থেকে 6টা করে পাবে এবং এগুলো থেকে 5 থেকে 7টা করে এমসিকিউ পাবা, 5 থেকে 7টা। তো এখানে ধরুন যে 5 থেকে 7 দিলাম, কোনো কোনো জায়গা থেকে 5 থেকে 7 আসবে, কোনো কোনো জায়গায় 4 থেকে 6 আসবে। তো এখানে আমি ধরুন যে 6টা দিলাম বা এখানে 5টা দিলাম, 5 থেকে 6টা বা 4 থেকে 6টা, ওকে, 4 থেকে 6টা দিলাম, এখান থেকেও 4 থেকে 6টা দিলাম। এখানে হিউজ টপিক আছে যেগুলো থেকে তোমার এমসিকিউ তারা দিতে পারে। আশা করি ক্লিয়ার হয়েছে যে কিভাবে কতটুকু কি পড়তে হবে। এবার আসি যে তোমার এগুলো পড়ার জন্য তুমি কি করবা। অবশ্যই 24-এ কোর্স পরীক্ষা হয় না, ওটা বাদ দিই। 23-এ কোশ্চেনগুলো দেখে যাবা, অধ্যায় গাইড সাপ্লিমেন্ট দেখে যাবা, 10টা কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন যদি পারো ওটা দেখে যাও, সেখান থেকে দেখবো অনেকটাই কমন পড়েছে, কারণ নতুন কোশ্চেনগুলো টেস্ট পেপার হয়েছে এবং এই একই সিলেবাস যেহেতু তোমার 2023-এও ছিল, সেক্ষেত্রে 23-এ কোশ্চেন যদি তুমি দেখে যাও সেখান থেকেও তুমি অনেকটাই কমন পাবা। 22, 19, 18 এই কোশ্চেনগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবা। এবার একটা কথা বলছিলাম যে কিভাবে কি পড়তে পারো, তোমার ওভারঅল পড়তে হবে কিন্তু মাত্র 4টা অধ্যায়, 4টা অধ্যায়। সো তুমি চেষ্টা করো, যদি আমি রাত বাদ দিই, সকালবেলা চেষ্টা করো সকালবেলা একটা অধ্যায় কমপ্লিট করার জন্য, চেষ্টা করবা সিকিউ এমসিকিউ দুইটা কমপ্লিট করার জন্য। যখন তুমি একটা অধ্যায় ধরবা, একটা অধ্যায় কি রয়েছে ধরো না যে তুমি ধরলা যুক্তির উপাদান ধরলা, ওকে, তারপর বিকেলবেলা তুমি ধরলাম দুইটা অধ্যায় কমপ্লিট করবা, সেটা হচ্ছে অনুমান কমপ্লিট করবা, অনুমানের সিকিউ এমসিকিউ। আরও একটা অধ্যায় ধরলা, সেটা হচ্ছে ধরো না যে আরো অনুমান, তুমি আরো অনুমানের সিকিউ এমসিকিউ কমপ্লিট করলা। রাত্রিবেলা তুমি আরেকটা যে অধ্যায় রয়েছে লাস্ট অধ্যায়, সেটা হচ্ছে অবরোহ অনুমান এবং সরি আরো অনুমান আরো অনুমানের ভিত্তি, এইটা তুমি সিকিউ এমসিকিউ কমপ্লিট করবা। এবং চেষ্টা করবে রাত্রেবেলা বাকি যে তিনটা অধ্যায় থাকে, যেমন প্রথম অধ্যায় ছিল এই যে তোমার যুক্তিবিদ্যার পরিচিতি, বিধায়ক, এই যে দুইটা অধ্যায় ছিল, এই দুইটা অধ্যায় তুমি এমসিকিউগুলো কমপ্লিট করার চেষ্টা করবা, এমসিকিউ এমসিকিউ ওকে কমপ্লিট করার চেষ্টা করবা। দেখবা যে একদিনের মধ্যে পারফেক্ট একটা প্রিপারেশন হয়েছে। পরের দিন এসে আবার ওই সেম জিনিসটা রিপিট করো, সকালবেলা একটা অধ্যায় কমপ্লিট করো, বড় দেখে একটা অধ্যায়, আবার বিকালবেলা আরো দুইটা অধ্যায় কমপ্লিট করো, ঠিক আছে, এই বিকালবেলা দুইটা অধ্যায় কমপ্লিট করলাম, এবং রাত্রেবেলা তুমি আবার ওই যে সিকিউটা একটা অধ্যায় কমপ্লিট করবে এবং বাকি যতগুলো অধ্যায় রয়েছে সেগুলোর এমসিকিউ এমসিকিউ দেখে যাবে, এবং সকালবেলা হালকা দেখে পরীক্ষা দিতে যাও। দেখবা দুইবার কিন্তু তোমার বই শেষ হয়ে যাচ্ছে দুই দিনে। প্রশ্ন কেমন হবে যদি বলি, প্রশ্ন খুব বেশি টাফ হবে না, ছোট্ট একটা সাজেশন, এখান থেকে টাফ হওয়ার মতো কোনো জায়গা নাই। সো আশা করি খুব ইজিলি একটা এক্সাম দিতে পারবা, কেমন? আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।